এটাই হচ্ছে সেই নান্দনিক টেম্পার থাই জানালা, কাই কোম্পানির। এই যে দেখেন খোদাই করে আমরা মুখে যেটা বলি কাজও ঠিক ওইটাই দিই। এই দেখেন কাই কোম্পানির লক, কাই কোম্পানির অ্যালুমিনিয়াম, নাসির কোম্পানির ডাবল টেম্পার গ্লাস, এবং এটা কোনো স্টিকার না ভাই, গ্লাসের উপরে কোনো স্টিকার না, গ্লাসের সাথে ডিজাইনটা অ্যাডজাস্ট, ধরা যাবে না, উঠানো যাবে না এবং স্কেচ পড়ারও কোনো ভয় নেই।
হ্যাঁ। কাই হুম। হুম। হুম।
আপনার গ্লাসটা যতদিন আছে ডিজাইনটা অতদিনই থাকবে। ড্রিল করে দিয়েছি, জাস্ট হচ্ছে ড্রিল করে স্ক্রুগুলো লাগিয়ে নিবে, তাহলেই এটা ফিটিং এর কাজ শেষ। এটা আমাদের কাছে বিভিন্ন কালারের পেয়ে যাবে। এটা হচ্ছে ব্ল্যাক অ্যালুমিনিয়াম, সিলভার অ্যালুমিনিয়াম হয়, গোল্ডেন অ্যালুমিনিয়াম হয়।
আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন এগুলা?
আচ্ছা, দামটা তো অবশ্যই বলবো, তার আগে আমরা কি কি মাল ম্যাটেরিয়ালস দিচ্ছি এটা কাস্টমার জানার প্রয়োজন আছে না।
হ্যাঁ।
আমরা যে অ্যালুমিনিয়ামটা দিচ্ছি কাই কোম্পানির অ্যালুমিনিয়াম থাকবে। গ্লাসটা যে দিচ্ছি double temper, double temper glass থাকছে, এবং যে আমরা চাকাটাই যে স্লাইডিং হওয়ার জন্য দেখেন কতটা স্মুথ ভাবে যে চলবে, এই দেখেন যখন এটা ফিটিং হবে তখন আরো ফ্রি হয়ে যাবে।
হ্যাঁ।
চাকাটা আমরা দিচ্ছি আপনার বুশ বেয়ারিং এর চাকা, এসএস স্ক্রু দিচ্ছি, সম্পূর্ণ মাল ম্যাটেরিয়ালস অ্যাক্সেসরিজ হান্ড্রেড পার্সেন্ট ভালো মানেরটা ব্যবহার করছি।
হুম। হুম।
প্রতি স্কোয়ার ফিট যদি কেউ নিতে চায়, যদি কেউ এক পাশের ডিজাইন দিয়ে নিতে চায় তাহলে প্রতি স্কোয়ার ফিট পড়বে আপনার হচ্ছে আটশো টাকা।
তাই? ফিট।
যদি কেউ দুই পাশে ডিজাইন নিতে চায় তাহলে অতিরিক্ত আপনার একশো টাকা বাড়বে, নয়শো টাকা।